পৃথিবীতে প্রতি চব্বিশ ঘন্টায় ঘটছে নানা রকমের ঘটনা, আর এসব ঘটনা নিয়ে গবেষণা ও বিশ্লেষণ করছেন গবেষকরা। মহিলাদের ওপর বিভিন্ন গবেষণার মাধ্যমে কিছু মজাদার ও আশ্চর্যজনক তথ্য বের হয়ে এসেছে, যা জানতে পারলে আপনিও বিস্মিত না হয়ে পারবেন না। সারা বিশ্বের নারীর উপর এ জরিপ চালানো হয়। এই জরিপের ফলাফলের তথ্যগুলো বিবার্তা পাঠকদের জন্য জানিয়ে দিচ্ছি। মেয়েরা দিনে গড়ে প্রায় বিশ হাজার শব্দের ব্যবহার করে কথা বলার জন্য, যেখানে ছেলেরা গড়ে মাত্র সাত হাজার শব্দের ব্যবহার করে। প্রতি নব্বই সেকেন্ডে গর্ভপাত ও সন্তান জন্মদানের কারণে একজন মহিলা মৃত্যুবরণ করেন। মেয়েরা তাদের সম্পূর্ণ জীবনের প্রায় এক বছরের মতো সময় শুধুমাত্র কোন কাপড়টি পরিধান করবে তা চিন্তা করেই কাটিয়ে দেন। মেয়েরা বছরে প্রায় তিরিশ থেকে চৌষট্টি বার কান্নাকাটি করে, আর সেখানে ছেলেরা ছয় থেকে সতেরো বার কান্না করে। মেয়েরা দিনে তিনবার মিথ্যা বললে ছেলেরা দিনে ছয়বার মিথ্যা কথা বলে। মহিলাদের হৃদকম্পন পুরুষের তুলনায় বেশি। একই সময়ে পুরুষের তুলনায় মহিলাদের হৃদকম্পনের পরিমাণ বেশি ও দ্রুত। এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনও জানা যায়নি। রাশিয়ায় পুরুষের তুলনায় নারীর সংখ্যা প্রায় নয় লাখ বেশি। যেসব নারীর হার্ট ও বুকের ব্যথার সমস্যা রয়েছে তাদের বিষণ্ণতা, বদহজম ও কাঁধের ব্যথারও সমস্যা রয়েছে। ছেলেদের তুলনায় মেয়েরা কোনো কিছু স্বাদ পরীক্ষায় বেশি পারদর্শী। মেয়েদের বিষয়ে কিছু অবাক করা তথ্যের মধ্যে লম্বা নারীদের ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। মহিলাদের মৃত্যুর প্রধান কারণ হৃদরোগ। তাই কোনো নারী যদি কখনো বলে তার হার্ট নেই, তাহলে বিশ্বাস করবেন না। সকল মহিলাই সুন্দর, শুধু কমতি আছে আত্মবিশ্বাসের। তাই নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। পৃথিবীতে মাত্র দুই শতাংশ নারী নিজেকে সুন্দর বলে মনে করেন ও প্রকাশ করেন। মেয়েরা এক মিনিটে প্রায় উনিশ বার তাদের চোখের পলক ঝাপটায়, যেখানে ছেলেরা মাত্র এগারো বার। নিজে পরীক্ষা করে দেখতে পারেন। মেয়েরা প্রচুর পরিমাণে স্বপ্ন দেখে। একটি মেয়েকে স্বপ্নের কথা জিজ্ঞেস করলে তার কাছে বলার জন্য অনেক গল্প পাবেন, কিন্তু একজন পুরুষকে কাল রাতের স্বপ্নের কথা জিজ্ঞেস করলেই সে বলতে পারবে না। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।